ওই সারা, এখনকার দিনের যে বৌজি, তুই যে আমার থিকা দুনিয়ার পচা আলু বেগুন নিলি, তোর বউ কি তোরে ঘরে উঠপার দিব নে নাকি ঘরটা বের করে দিব?
What?
এই চাচা মিয়া থামেন তো, আপনি কেন যেন আমার ঘরের কথা তুলতাছেন? আমি ঘরের কথা পরের কাছে কমুকে? হ্যাঁ, আমার বউ যথেষ্ট লক্ষ্মী, আমার অভাব বুঝে। আপনি দোকানদার টাকা নিবেন, জিনিস দিবেন, আপনি এত বেশি কথা বলেন কেন? দেন তো আমার ব্যাগগুলা দেন তো, খালি ফটর ফটর। দেন আমার বাজারের ব্যাগগুলা দেন। কি জিনিস রে বাবা, কোনোদিন তাজা শাকসবজি কিনলো না, দুনিয়ার পোকরা মোকরা আলু বেগুন কিনে। আমার তো ভালোই হয়, যেগুলো নষ্ট পোকা আলু বেগুন থাকে বেচতে পারি না, ওগুলাই ও নিয়ে যায়।
Oh no.
আরে মক্কেল, আজকে তোমার আমি পাইছি। তুমি চলো ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়। তুমি আমার থেকে সদাই লইয়া দুনিয়ার টাকা বাকি রাখো। আজকে আমি তোমারে দুনিয়ার পচা গলা জিনিস দিছি, আজকে খালি বাড়ি যাও, বউয়ের হাতের গুইতা খাইবা হানে।
Oh no.
দেখ তো তাইলে কান্না মেজাজটা খারাপ হয়। প্রতিদিন বাজার থেকে পোকরা টোকরা আলু বেগুন আনে তো আনে, আজকে একদম পচা গলা আলু বেগুন নিয়ে আসছে।
What?
হাট্টিমা টিম টিম, জীবনও তোমার শিক্ষা হবে না, বাজার থেকে নিয়ে আসছো পচা বেগুন আলু আর সিম। তোমার মাথায় দুইটা শিং, বিয়ের আগে জানতাম না তুমি এত বড় চিটিং।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, আগে জানলে কোনোদিনও বিয়ে করতাম না এমন ঝগড়াটে বউ।
নতুন নতুন পায়রাগুলো ঝোটন বেঁধেছে, আমাকে বিয়ে করতে তোমাকে কে বলেছে?
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, সংসার যদি ভালো না লাগে পোটলা বাটি বাইন্দা বাপের বাড়ি যা।
বাকবাকুম পায়রা, হাত পাও দড়ি তোমার, এবার কিপটামি দাও ছাইরা।
আর ধরা লাগবো না ফ্যাস, তুমি আমার জীবনটা করে দিয়েছো একদম শেষ।
তোমার নাই এক টাকাও ক্যাশ, আমারে বুঝায় বলো তো আমি কেমনে ধরলাম ভেস।
আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যাই, বিয়ের পরে এখন তো করো খালি খাই খাই।
হায় রে আমার কপাল ফাটা, বিয়ের পরে তুমি আমাকে দিচ্ছ খাবারের খোটা।
Oh no.
হায় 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 রে, আমি কার সাথে দিচ্ছি পাল্লা, আমার এই পোড়া কপালে কি জানি রাখছে আল্লাহ।
বোর হলো দোর খোলো খুকোমণি ওঠরে, সংসার যদি ভালো না লাগে বাপের বাড়ি ছোট রে।
আগডুম বাগডুম ঘোড়াডুম সাজে, আগে তো বুঝিনি তুমি এত বাজে।
আই বৃষ্টি ঝেপে ধান দিব মেপে, বেশি কথা বললে গলা ধরবো চেপে।
What?
বাবুই পাখিরে ডেকে বলিছে চড়াই, মেয়েদের গায়ে হাত তুলে করছো বড়াই।
বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান, আর জীবনেও ঝগড়া করব না, ধরো যদি তোমার কান।
নীল নবসনে আষাঢ় গগনে তিলঠাই আজ নাহিরে, তোমার সংসারে ঝাঁটা মারিয়া চলিয়া যাইব আমি বাহিরে।
Oh no.
না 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 না, এই শোনো শোনো, সংসারে আসিতে পারে এই ছোট ছোট ঝড়, তাই বলে হওয়া যাবে না আমাদের পর। তাহলে মানসে কি বলবে? মানসে বলবে আমার বউ কি স্বার্থপর।
ঘরে নেই চাল ডাল, ফাঁকা পড়ে আছে হাড়ি, আক্ষেপ আমার কমবে যদি মার্কেটে নিয়ে যেয়ে কিনে দাও একটা জামদানি শাড়ি।
Oh no.
হ্যাঁ, বাড়ির মধ্যে তুমি করিও না অশান্তি ওগো নারী, বাড়ি ঘর বেচা লাগলেও বেচমু, তবুও আজকে তোমাকে মার্কেটে নিয়ে গিয়ে কিনে দিব একটা জামদানি শাড়ি।